সর্বশেষ কথা যেটা বলবো, সেটা হচ্ছে রমজান মাস আপনি সায়েম আপনি নিজেকে সংযত করুন সিয়াম মানে কি এটা একটু আপনাকে স্মরণ করিয়ে দিই যতগুলো ফজিলতের কথা আপনি জানেন না কেন আপনার চরিত্রের মধ্যে যদি এই জিনিসগুলো মিসিং থাকে তাহলে রমজান মাস বরকতের মাস রহমতের মাস নাজাতের মাস এটা জেনেও আপনার কোনো কাজ আসবে না এটা যে জানলেন এটার কোনো কাজে আপনারা আসবে না যদি আপনি নিজেকে পরিবর্তন না করেন সেটা কি আসুন এই মর্মে বলেছিলাম তিনটা হাদিস বলবো তার একটা হচ্ছে সাল্লাহ সাল ওয়াসাল্লাম থেকে আবু হরাদে আল্লাহ তালাহ তিনি বর্ণনা করেছেন হাদিসটি সাহিবনে খোজাইমাতে এক হাজার নয়শো ছিয়ানব্বই এবং হাদিসটি সাহিব আর তরগিব মধ্যে হাজার বিরাশি এবং আর সুনানুল কোবরাল বাইহাকিতে আট হাজার তিনশো বারো ওয়াল হা কৈমফিল মুস্তাদারাক তার মধ্যে এনেছেন এক হাজার পাঁচশো সত্তর রাসুল বলেছেন লাইসা সিয়ামু লাইসা সিয়াম নিশ্চয়ই সিয়াম শুধু পানি খাওয়া আর খাদ্য খাওয়া থেকে বিরত থাকার নাম না যা আপনি শুধু পানি খাচ্ছেন না আর খাদ্য খাচ্ছেন না মানে আপনার জবান দিয়ে কোনো খাবার শুধু ঢুকতেছে না এটার নাম শুধু সিয়াম না লাইসা সিয়াম ও মিনাল আকলি ও সরবি ফাকাত ভালো করে আপনি শোনেন শুধু খাদ্য পানি ছেড়ে দেওয়ার নাম সিয়াম না বরং রাসুসলাম বলেছেন আর সিয়াম মিনাল লাগু ইউর রাফাস সিয়াম তো হলো অনর্থক নিরর্থক দুষ্টামি ফাজলামি থেকে বেঁচে থাকার নাম কিসের নাম অনর্থক নিরর্থক যেটা দুষ্টামি ফাজলামি রসিকতা থেকে বেঁচে থাকার নাম এখানে কিন্তু পাপের কথা আসেই নেই তার মানে কি যেখানে দুস্টামি ফাজলামি অযথা কাছ থেকে যদি কোনো ব্যক্তি নিজেকে বাঁচানোর কথা বলা হয়ে থাকে তাহলে পাপ থেকে তাকে কতটা দূরে থাকতে হবে এটা বলার অপেক্ষা রাখেন একজন রাশুসলাম বলেছেন এন নামা সিয়াম লাগো ইউর রাফাস সিয়াম হচ্ছে লাগো অনর্থক এবং রাফাস মানে অশ্লীল কথা থেকে নিজেকে বাঁচিয়ার রাখার নাম হচ্ছে সিয়াম আপনি সিয়ামও রাখবেন আবার মোবাইলের চ্যাটও চলবে আবার ওই মেসেজও থাকবে ইঙ্গিতও থাকবে এগুলো কিন্তু সিয়ামের মূল কাজ নয় আপনি সিয়াম রেখেছেন এই কথাটা অন্তত আপনি একটু স্মরণ রেখেন যে আপনি সিয়াম রেখেছেন কী জন্যে রেখেছেন যেখানে একটা হালাল খাদ্য আপনি নিজের জন্য হারাম করে নিলেন হারামটা কি করে আপনার জন্য হালাল হয়ে গেল কি করে হতে পারে এটা না আপনি যেমন সারাদিন ঘুমিয়ে থেকে কানে হেডফোন লাগিয়ে আপনি গান শুনবেন আর বয়েস শুনবেন এটা আপনার সিয়াম নয় বিশেষ করে আমাদের ইয়ং বয়সের মেয়েগুলো তার ঘরে এটা করে মা সারাদিন কিচেন রুমে পাক করে আর মেয়ে ইয়ং বয়সের সে সিয়াম রেখেছে সে সারাদিন বিছানার মধ্যে পড়ে ঘুমায় আর মোবাইলের মধ্যে চ্যাট করে এটা সিয়াম নয় বরং আপনি আপনার মাকে একটু হেল্প করেন মাঝে মাঝে দুইজনে মিলে দ্রুত কাজগুলো শেষ করে নেন যাতে করে দুইজনেই বা ঘরে যে মহিলারা আছেন আপনি একটু কোরআন নিয়ে বসেন কোরআন পড়েন কোরআন শিখেন এটা হচ্ছে সেই মাস যাতে করে আপনি আল্লাহর খুব নিকটে পৌঁছে যেতে পারেন তো রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন লাইসা সিয়া মমিনাল আল আকলি ওয়া শরবি ফাকত ইন্নামা সিয়া মোমিন আল লাগুই ওয়ার রাফাস এটা একটা হাদিস ইমাম বুখারী থেকে একটা হাদিস নিয়ে নেন যেটা আপনি এক হাজার নয়শো তিন নম্বরে পেয়ে যাবেন এটাও আবু হরে রাদি আল্লাহ বর্ণনা করেছেন কাল্লা রসুল্লাহি সাল্লাহ আলহি ওয়াসাল্লাম ইয়াদা কাউলা জোর ওয়াল আমাল ওয়াল আমাল বিহি যেই ব্যক্তি মিথ্যা কথা আর মিথ্যা কাজ ছাড়তে পারলো না তার খাদ্য আর পানি ছেড়ে দেওয়াটা আল্লাহর কাছে কোনো প্রয়োজন পড়ে না আল্লাহ সুবান বলতেছেন বান্দা যেই জন্য তোমাকে আমি মুত্তাকি করার জন্য যে সিয়াম ফরস করেছি আর ওই পাপগুলো তোমার মধ্যে থেকে গেছে তুমি শুধু ডায়েট কন্ট্রোলের জন্য শুধু খাদ্যটা ছেড়ে দিয়েছ এটা তোমার মোবারক হোক তোমার এই সিয়াম আমার প্রয়োজন নাই এটা হচ্ছে আল্লা সুবানার ওপিনিয়ন কারণ আল্লাহ বলেছেন যে তোমার শুধু খাদ্য পানি ছেড়ে দেওয়াটা নাম সিয়াম না যেই ব্যক্তি মিথ্যাই ছাড়তে পারলো না আমল বিহি আর ওই মিথ্যা কর্মই সে ছাড়তে পারলো না যে তার খাদ্য পানি ছেড়ে দিয়ে কি তাকে মোত্তাকে বানানো যাবে মোত্তা বানানো যাবে না বরং সে সারাদিন না খেয়ে এমন অবস্থা হিংস্র হয়ে যায় মাগরীবের সময় জন্মের খাওয়া শিখায় তাহলে এটা সিয়াম সিয়ামের আদর্শ নয় আল্লাহ যে বলেছেন কতিবা আলাইকুম সিয়াম কেন লাল লাক্তাক তুমি যেন মোত্তাকি হতে পারো তাহলে আপনি এই দুইটা হাদিসকে সবচেয়ে বেশি ফোকাস করবেন যে সিয়াম মানে খাদ্য পানি ছেড়ে দেওয়ার নাম না সিয়াম হলো আমার লাগো এবং রাফাস কাছ থেকে বাঁচতে হবে মিথ্যা এবং অশ্লীল এই সমস্ত জিনিসকে আমাকে প্রত্যাখ্যান করতে হবে তাহলে যদি আমি সিয়ামকে হেফাজতকারী হয়ে থাকি মোসান্নাফিব না আবি সাহেবের মধ্যে একটা আসার এসেছে আবহ রায় রাজি এবং তারা সঙ্গীদের সম্পর্কে তারা যদি কোনোদিন সিয়াম রেখে নিতেন এটা রমজান মাসের ঘটনা না কোনো একদিন নফল সিয়াম যারা সুফিল মসজিদ তারা মসজিদে এসে বসে থাকতেন এবং তারা বলতেন অকালো নোতাহের সিয়ামানা আমরা আমাদের সিয়ামকে পবিত্র রাখার জন্য মসজিদে অবস্থান নিয়েছি চিন্তা করা যায় সিয়াম আবার পবিত্র হয় এটা আমরা কি বুঝি আমরা কিভাবে বুঝবো কারণ আমরা তো সিয়াম রেখেও মার্কেটে সেই যে বললাম সিয়াম রেখেও ওই আগের চরিত্রটাই যে চরিত্রটা আমার শ্রাবণ মাসে ছিল একটাই কিন্তু আমরা বুঝি না যে পবিত্র অপবিত্র কী জিনিস হেফাজত কী জিনিস অথচ আপনি একবার ফিল করেন আজ থেকে তেরোশো বছর আগে কোনো একটা মহিলা বেপরদায় ছিল না মিউজিক ছিল না ইন্টারনেট ছিল না ফাহেসা ছিল না তারপরেও রাস্তাঘাটে কোনো রকমের অপরাধ হতো না তারপরেও তারা মসজিদে সারাদিন অবস্থান করে কাটিয়ে দিতেন বলতেন নো তাহর সিয়াম আমাদের সিয়ামকে আমরা হেফাজত করতেছি সেটা আমাদের উপর তো এখন ফরজ হয়ে গেছে ফরজ হয়ে যায় যায়নি আপনি বের বের একটা একটা না মহিলা আপনার চোখের সামনে পড়বে আর কত কি আপনার চোখের সামনে পড়বে কত রকমের মূর্খামি চোখের সামনে পড়বে তারপরেও আপনার সিয়াম টিকে কিভাবে এটা আমাদের বুঝে আসে না আল্লাহ আমাকে এবং আপনাদেরকে সিয়ামকে হেফাজতকারীদের অন্তর্ভুক্ত করার তৌফিক দান করুন রাসুল্লাহাল ওয়াসাল্লাম থেকে সর্বশেষ হাদিস রমজান পেয়ে যারা এটাকে কাজে লাগাতে পারবেন না তাদের সম্পর্কে অনেক বড় একটা ধমক রাসুল্লাহ সাল্ল সাল্লাম থেকে এসেছে তিনি কোনো এক জুমায় মিম্বরে উঠতেছিলেন তিনি এক ধাপ উঠলেন বললেন আমিন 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 তিন ধাপ পর্যন্ত গিয়ে আমিন বললেন কিলা তাকে বলা হলো ইয়া রাসুল্লাহ এন কাইজা সাইত্তাল মেম্বার আপনি যখন মিম্বরে উঠতেছিলেন তখন আমিন আমিন বলতেছিলেন কেন তখন রাসুল্লাম বললেন এন্নাহ জিবরিল আতানি জিবরিল ইসলাম এই মাত্র আমার কাছে আসলে এবং বললেন মান আদরাকা শাহারু সম্মান সালা খা কাবলা আইউক ফারলা যে রমজান মাস তো পেল কিন্তু আবার রমজান মাস হারিয়ে গেল কিন্তু তার পাপ পাপি থেকে গেল সে পাপি পাপি থেকে গেল নার এই ব্যক্তি জাহান নামে যাবে আপনি বলেন আমিন আল্লাহ তুমি কবুল করো রাসুল বলেছেন ব্যাপার যখন এত বড় তখন তিনি বললেন আমিন আল্লাহ তুমি কবুল করো যারা রমজান মাস পাওয়ার পরেও পাপীও থেকে যায় পাপ মাফ হয় না অবশ্যই তারা জাহান্নামে যাবে রাসুল বলেছেন আমিন কি মনে করে সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ দুইজন যিনি হচ্ছে আকাশের শ্রেষ্ঠ জিবলি আল্লাহলাম আর যিনি হলেন সৃষ্টির শ্রেষ্ঠ মোহাম্মদুর রাসুল্লা সাল্লাম দুই বলেছেন যারা রমজান মাস পাওয়ার পরেও যদি পাপি থেকে যায় এই ব্যক্তি জাহান নামে যাবে এটা কত বড় ধমক আল্লা সব আমাদেরকে বাঁচার তৌফিক দান করুন হাদিসটি রয়েছে মুস আবি আলা আল মওয়াসিলি তাতে আছে পাঁচ হাজার নয়শো বাইশ এবং সাহিবনে হিব্বানে চারশো নয় এবং সাহিবনে খোজাইমাতে এক হাজার আটশো অষ্টআশিতে রয়েছে যে যেই ব্যক্তি রমজান মাস পাওয়ার পরেও যদি পাপ মাফ করাতে না পারে তাহলে সেই ব্যক্তি জাহান্নামে যাবে আর তিরমিজের ভাষা হচ্ছে অরগিমা আন ফো দাখালা আলাইহি শাহরু রমাদানা সুমন সালাকা কাবলা আয়ুফ যেই ব্যক্তির সামনে রমজান মাস আসলো আবার রমজান চলে গেল কিন্তু তাকে ক্ষমা করা হয় নাই সেই ব্যক্তি ধ্বংস হোক সে লাঞ্ছিত হবে এটা হচ্ছে ইমাম তির্মিজ রাহমা হল ভাষা যেটা আপনি তিন হাজার পাঁচশো পঁয়তাল্লিশে পেয়ে যাবেন মানে পঁয়তিরিশ পঁয়তাল্লিশে পেয়ে যাবেন এটা ছিল আজকের খুদবার মানে মূল খোলাসা যে আল্লাহ সুবাহান আহুয়া তালা আমাদেরকে যেমন সম্মানিত করেছেন রমজান মাস দিয়ে এই রমজান মাসকে যেমন আমাদের জন্য নাজাতের মাপকাঠি করেছেন তেমনি আল্লাহ সুবাহান আহুয়া তালা তিনি এর হিসাবটাও আমাদের কাছ থেকে কঠিনভাবেই নেবেন এই জন্যে যারা রমজান মাস পেয়েও এটাকে আপনি কদর করতে পারলেন না আপনি যদি ক্ষমা করাতে না পারেন নিজেকে তাহলে কেয়ামতের মাঠে আপনি আল্লাহকে দোষারোপ করতে পারবেন না আপনি বলতে পারবেন না আল্লাহকে যে আল্লাহ তুমি তো আমাকে সময় দেওনি বলতে পারবেন না কারণ আল্লাহ আপনাকে সে সময় দিয়েছিলেন যেটা ও গতকাল পর্যন্ত অনেকে পায়নি আমি আর আপনি পেয়েছি অতএব আল্লাহ সুবহানাহু ওয়া আতালারের নিয়ামতকে কদর করতে হবে আকৌলি কৌলি হাজা আস্তক ফিরুল্লাহ আলী ওয়া আলিস ইরুল মুসলিম ফস্তক ফিরো ইন্নাহু হু হু আল